আজ রবিবার 22শে কার্তিক 2025 সালের 9ই নভেম্বর, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আপনারা আজ চেষ্টা করুন সকালবেলা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে প্রণাম করে 7বার এই মন্ত্রটি জপ করে দিন শুরু করার। আজ ভুলেও ব্ল্যাক এবং ব্লু, কালো এবং নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। দেখুন, সরকারি চাকরিজীবী যারা আছেন, যারা রাজনীতিবিদ, নেতা, মন্ত্রী যারা আছেন, পলিটিশিয়ান যারা আছেন, একই সাথে যারা ম্যানেজমেন্টের কাজ করছেন, যারা লিডারশিপ কোয়ালিটিস নিয়ে কাজ করছেন, যাদের কনফিডেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের ক্ষেত্রে রেপুটেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা ভাইটামিন ডির যদি অভাব হয়ে থাকে, এ সব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্যের হাতে আছে। এবার সূর্যের রেমেডির জন্য আপনারা হয়তো যাদের সূর্য খারাপ তারা হয়তো চেষ্টা করবেন যে হ্যাঁ, সূর্যকে মজবুত করবার জন্য আমরা একটি রুবি পরে নেব, কিন্তু এটা পরলে আদৌ কি কোনো কাজ দেবে? দেখুন, ওয়াশরুম তো রাহুর জায়গা, আর রুবি পরে যদি আপনি ওয়াশরুমে যান তাহলে রাহুর এবং যে সূর্যের কম্বিনেশন কিন্তু কনজাংশন তৈরি হয়ে গেল, যার ফলে গ্রহণ দোষও কিন্তু তৈরি হয়। আর এছাড়াও অ্যাকচুয়াল কিন্তু জেমস্টোন পরার আলাদা নীতি রীতি পদ্ধতি আছে। একই সাথে আপনাদেরকে বলবো, যতই আপনারা জেমস্টোন পরুন না কেন, সূর্য কিন্তু আমাদের পিতার সাথে কানেক্টেড। পিতার মুখের উপরে যদি তর্ক করেন, পিতাকে যদি অসম্মান করেন, যতই সূর্যের রেমেডি করুন না কেন সেটি কিন্তু কোনো কাজেই আসবে না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ঠিক ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন, যাদের ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ মনে রাখবেন, ঈশ্বর তাদেরকেই সাহায্য করে যারা নিজেদের সাহায্য করে। আপনি নিজে থেকে দু কদম এগিয়ে গিয়ে দেখুন, ঈশ্বর 10 কদম এগিয়ে আসবেন। আজ আপনার যোগ্যতা আপনাকে অনেক মানুষজনের কাছে প্রশংসার পাত্রপাত্রী কিন্তু করতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। মানি ম্যানেজমেন্ট এবং সেভিংস সম্পর্কে ইমিডিয়েট জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। আজ পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই মারাত্মক ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।